আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি কালার আটার রুটি, যেটা চাপাইনবাবগঞ্জ রাজশাহী এলাকার বিখ্যাত একটা খাবার। এখানে কালাই, গম এবং আতপ চাল একসাথে ভাঙাইয়ে নেওয়া চাউলের গুঁড়ার মতো। এটা দিয়েই মূলত কালার রুটি তৈরি হয়। এটা আমি রাজশাহী থেকে শিখেছি, যেহেতু আমার শ্বশুরবাড়ি রাজশাহী, নাটোর। রাজশাহীতে গেলেই খাওয়া হয়, ভালো লাগে। এই গুঁড়াগুলাও রাজশাহী থেকেই আসলে নিয়ে আসা। এখানে পরিমাণ মতো নিলাম গুঁড়াটা, কালার গুঁড়া নিয়ে এটা ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে মেখে নিতে হবে উইদাউট লবণ। আসলে রাজশাহীতে দেখি লবণ ছাড়াই মাখাই, যার কারণে আমি লবণ ছাড়াই মাখাচ্ছি। একদম নর্মাল সাদা পানি দিয়ে আস্তে আস্তে একটু শক্ত করে মেখে নিতে হবে, পরোটার আটার মতো মেখে নিতে হবে। এটা ধৈর্য ধরে আস্তে আস্তে মেখে নিতে হবে। সম্পূর্ণ আটাটা আমি মেখে নিচ্ছি এরকম শক্ত করে এভাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাখানো হয়েছে, শক্ত। এটা এখন পর্যায়ক্রমে আমি ডো তৈরি করে নিব, ছোট ছোট করে, একটু পরাটার থেকেও একটু বড়। কালার রুটিটা একটু মোটা হয়, পাতলা হলে ভালো হয় না। এটা চাপাইনবাবগঞ্জের আসলে একটা ঐতিহ্যবাহী খাবার। এটা এভাবে ডোগুলো আমি কেটে নিলাম, এরকম সাইজ, বেশ বড় এবং মোটা মোটা হবে। সবগুলো এভাবে আমি রেডি করে নিলাম, লেচি কেটে নিলাম। এটা এখন আমি আপনাদেরকে কিভাবে তৈরি করে এবং বাসায় তাওয়াতেই গ্যাসের চুলায় ছাঁকা যায় সেটাই দেখাবো। এই আটাটা একটু শক্ত, আসলে একটু রুটির মতো আসলে সহজে হয় না। এর পিছনে একটু ধৈর্য ধরে আসলে এই কাজটা করতে হয়।
এভাবে একটু গুঁড়া দিয়ে এটা বেলে নিতে হবে। বেলে যখন তাওয়ায় দিব তখন একটু পানি দিয়ে, হাতে পানি লাগাইয়ে পানিটা পুরো রুটি একটু মেখে তাওয়ায় দিলে একদম কমপ্লিট। আসলে রাজশাহীর বড় বড় যে কালার রুটির দোকানগুলো আছে সেটার মতোই হবে। একটু পুরু করে বেলে নিতে হবে। এটা আমি আপনাদেরকে দুইভাবে তাওয়ায় সেকে দেখাবো। এভাবে হাতে নেওয়া যাচ্ছে, এটা ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। এটা এখন একটু পানি দিয়ে মেখে তাওয়াতে দিয়ে দিব। নর্মাল পানি দিয়ে এভাবে আমি ছেঁকে নিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। ফ্রাই প্যানে রুটি ছাকার তাওয়াতে আমি একটা দেখাই দিচ্ছি। এটা ফুললে খুব একটা বেশি ভালো হয় না, না ফুললেই ভালো। ও খুব সুন্দর ছাকা হয়েছে, কালারটাও খুব সুন্দর আসছে। আর এটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি, পানি হাতে লাগাইয়ে প্যানে দিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর ছাকা হবে। এভাবে আপনারা যে কোনো তাওয়ার মধ্যে আসলে ছাকা যায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়। রাজশাহীতে মাটির চুলায় ছাকে, মাটির তাওয়াতে, ওটাও এক ধরনের খুবই ভালো লাগে। কিন্তু এভাবেও আমরা বাসায় এভাবে তৈরি করে খেতে পারি। মনে হবে খুব কঠিন, আসলে মোটেও না, খুব ইজি, খুব সুন্দর। যে এরকম রাজশাহীর একদম পারফেক্টলি রাজশাহীর কালার রুটি এটা। রাজশাহীতেও করা এই তাওয়ার মধ্যে এভাবেই ছাকে আসলে। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে সেঁকে নিতে হয়, কুড়মুড়া হয়ে যায় এক পর্যায়ে, খুবই টেস্ট হয়। এটা বিভিন্ন ধরনের মাংস ভর্তা, তারপরে বেগুন ভর্তা, মরিচ ভর্তা, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে এটা খেতে খুবই সুস্বাদু লাগে। আমি এই কালার রুটির সাথে পেঁয়াজের ভর্তা রেখেছি। এভাবে আমি সবগুলা কালার রুটি আসলে সেঁকে নিচ্ছি।
একদম পারফেক্ট রুটিগুলো হয়েছে, কালার রুটি। এটা ঢাকার মানুষের এত পছন্দ বলে মনে হয় না, কিন্তু রাজশাহীতে এটা খুবই সবারই ফেভারিট একটা খাবার। রাজশাহীতে গেলেই দেখা যায় যে কালার রুটির দোকানগুলোতে কী পরিমাণ ভিড়। হাঁসের মাংস, কালার রুটি, বেগুন ভর্তা, ঝাল ভর্তা, এগুলো খুবই ডিমান্ডিং খাবার। কালার রুটির তেও প্রচুর পুষ্টি আছে, যেহেতু কালাই একটা প্রোটিন। এখানে সবগুলা রুটি আমি এভাবে সেকে নিয়েছি। খুবই কুড়মুড়া এবং পারফেক্ট হয়েছে, কোথাও কাঁচা নাই, খুব সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণভাবে খাওয়ার জন্য রেডি, এখন টেবিলে চলে যাবে। এখানে আমি ধনের পাতা ভর্তা মরিচ দিয়ে করে রেখেছি, বেগুন ভর্তা, পেঁয়াজের সালাদ এবং টমেটোর সালাদ আছে। এটা দিয়েই মূলত আমরা আজকে কালার রুটি খাবো। দেখতে অসাধারণ।